আজকে আমি রান্না করব কাতলা মাছের ভুনা। কাতলা মাছের ভুনাটা খুবই সাধারণভাবে রান্না করতে পারবেন। আমার মেয়ের বাবা 2 কেজির মতো একটা কাতলা মাছ নিয়ে এসেছে। সেই কাতলা মাছটা আমি কোনো গাদা পেটি খসাইনি, শুধু চাকা বের করেছি, অনেক বড় বড় চাকা। তো এই চাকা, 3টা চাকা রান্না করব আজকে আমি। প্রথমে হালকা করে একটু ভেজে নেব, হালকা তেলের মধ্যে ভেজে নেব। বেশি তেল ডুবো তেলে ভাজবো না, বেশি ডুবো তেলে ভাজলে মচমচে হয়ে যাবে। আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি সামান্য এখানে একটু মাছের মশলাটা ব্যবহার করব একটু ফ্লেভারের জন্য, আর অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যেহেতু আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব পিষে রান্না করি, সেহেতু কিন্তু এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হয় না। তো আমি মাছটা হালকা করে ভেজে নিয়ে একটা আলু কেটে নিয়েছি। এখানে আলুটা আপনি হল্যান্ডার আলু ব্যবহার করতে পারেন বা নর্মাল আলু ব্যবহার করতে পারেন। এখানে আমি 2টা পেঁয়াজ পিষে নিয়েছি, জাস্ট এতটুকুই, আর কিছুই না। আমি যে মাছটা ভেজে নিয়েছি, এই ভাজা মাছের মধ্যেই আমি মাছটা মশলা কষাবো। মাছটা ভাজা প্রায় হয়ে গেছে, এই মাছটা আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এর মধ্যেই আমি কষাবো। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। যতটুকু তেল ছিল ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি আর একটু একটু করে সব মশলাপাতি দিয়ে দেবো। মশলাপাতির মধ্যে একটু হলুদ দেব, একটু মরিচ দেব। যেহেতু আমি পেশা মরিচ খাই, সেহেতু কিন্তু গুঁড়া মরিচ চাইতে পেশা মরিচের একটু স্বাদটা বেশি হয়। আপনারা যদি গুঁড়া মরিচ খেয়ে থাকেন, অনেকে প্রেশার ঝামেলা থাকে, তাহলে আপনারা গুঁড়া মরিচটা একটু আগে ভিজে রাখবেন পানিতে, সেটা ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে একটু দারচিনি, তেজপাতা দিয়ে নেব। এর মধ্যে একটু সামান্য পানি অ্যাড করে নেব, কারণ বেশি পানির প্রয়োজন হবে না, তেলটা এমনি আমার ভাজা। দিয়ে এই পানির মধ্যেই আমি আলু দিয়ে দেব, জাস্ট এতটুকুই। আপনি বাসায় যদি এরকমভাবে আপনি বোনাটা রান্না করে দেখেন, অনেক অনেক ভালো লাগবে। দেখেন বেশি অল্প একটু সামান্য যদি আপনার তরকারিটা ভালো হয়, তাহলে দেখবেন পুরো প্লেট ভাত খেয়ে শেষ করে দেবেন। জাস্ট এতটুকুই। আমার আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুটা আমি দিয়ে কষাইনি, কারণ আলুটা যেন ভেঙে না যায় এই জন্যে। এর মধ্যে মাছ দিয়ে দেব। মাছটা ভালো করে একটু জাল করে নেব, নিয়ে আমার মোটামুটি রান্না শেষ। খুবই সিম্পলভাবে এইটা রান্না করতে পারবেন, তেমন কোনো উপকার হলো না। আমি একটু কাঁচামরিচ উপরে দিয়ে দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য বা সৌন্দর্যের জন্য। দেখেন ফাইনাল লুকটা অনেক সুন্দর। দেখ রান্না শেষ করে আমি নিয়ে গেলাম একটা প্লেটে ভাত, আমার মেয়েকে খাওয়াবো এবং মেয়ের বাবাকে, মানে পরিবারের সবাই খাবো। একটা মাছ দিয়ে পরিবারের সবাই খাওয়া হয়ে যাবে।
আর অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভ কামনা। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।